আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি আমাদের একজন দক্ষ ওভারলক অপারেটরের কাছে। অনেকে এই ওভারলক মেশিন চালানো শিখতে চায় এবং এই বিষয়ে জানতে চায়। আমরা এখন ওনার মুখ থেকেই শুনবো। কি অবস্থা বিকাশ, কেমন আছেন ভাই?
স্যার ভালো।
আপনি তো ওভারলক মেশিনের অপারেটর, তাই না?
জি স্যার।
এই মেশিন হচ্ছে সিক্স থ্রেড মেশিন না?
জি স্যার।
এখন কয়টা থ্রেডের কাজ চলতেছে?
স্যার এটা হচ্ছে পাঁচটা।
কয়টা?
পাঁচটা।
পাঁচটা থ্রেড। আচ্ছা, আপনি কিভাবে কাজটা করেন আমাদেরকে দেখাইতে পারবেন না?
জি স্যার।
যে একটু শুরু করেন, আমরা দেখি উনি কিভাবে কাজটা করে। এই যে ধরছি কিভাবে দেখেন, ধরছেন, ধরার পরে
স্যার এইভাবে ধরে, হ্যাঁ, এই মালটা মেলা লাগবে।
মার্ক মিলাইতে হবে
হ্যাঁ, এই মাল মেলার পরে সোজা আমার
সোজা। মেশিন কন্ট্রোলিং লাগবে না?
নিজের পায়ের কাছে স্যার, কন্ট্রোলিং নিজের পায়ের কাছে।
আচ্ছা আচ্ছা, নিজের পায়ের কাছেই কন্ট্রোলিং।
হ্যাঁ,
আচ্ছা, এই বডিটা একটু শুরুর থেকে দেখাবেন আমাদেরকে।
এরকম স্যার থাকবো, এটা মিলানো থাকবো, এটা দুই পাট মিলানো থাকবো।
হ্যাঁ, দুই পার্ট মিলানো থাকবে। এই যে গার্মেন্টসটা নিয়েছে উনি, তারপরে উনি হচ্ছে আপনি সাইড সিম ওভারলক করতেছেন না?
আমাকে এইভাবে না লাগবে, এই সমান করে সাইজ সমান, হ্যাঁ দুই পাট সমান করে নেবো, নিয়ে এই সমান সোজা হয়েছিল।
হ্যাঁ, নিছেন, তারপরে
এখানে দাঁড়ায়া এই মারটা মিলে নেবো এটার সঙ্গে, এই সেলাই, এই যে মার্ক, এই মার্ক, এই এই সাইডে মার লাগবে ওই, হ্যাঁ সেলাই মিলে লাগবে।
কই এখানে মার্ক কোথায়? একটা মার্ক এই সাইডে, ওই যে উপরের পাশে মিলতে হবে, সেলাই দিয়ে মিলতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই জি সেম, এটাকে বলা হচ্ছে সাইড সিএম ওভারলক নাকি?
পরের সাইডে, পরের সাইডে ওই একই, হ্যাঁ এই যে মার্ক আছে, এই মার্ক সাইজ সেম।
কয়জন করতেছেন সাইড ওভারলক?
সব দুইজন,
দুইজন। আচ্ছা, এটা হচ্ছে ওভারলক মেশিন, এটা সিক্স থ্রেড ওভারলক। এই যে দেখতে পাচ্ছেন পাঁচটা হচ্ছে সুতার কোণ আছে, আর এখানে একটা ফাঁকা। টোটাল হচ্ছে বর্তমানে ইউজ হচ্ছে পাঁচটা, মানে পাঁচটা সুতার কোণ মানে ফাইভ থ্রেড ইউজ হচ্ছে।
পাঁচটা।
এটা উপরে তিনটা শিলি না?
হ্যাঁ
এই যে দেখেন কিভাবে কাজটা করতেছে। বিকাশ কত বছর ধরে এখানে চাকরি করতেছেন?
স্যার, আমি সাত বছর ধরে চাকরি করতেছি
সাত বছর।
স্যার,
আচ্ছা, আপনি এখানে জয়েন করছিলেন কি হিসাবে?
হেল্পার হিসেবে।
আচ্ছা, আপনার একটু আগে কথা শুনি, তারপর একটু কাজ করবেন। হেল্পার হিসেবে জয়েন করছেন, অপারেটর হইতে কতদিন লাগছে?
স্যার হেল্পার হিসেবে। স্যার আমার একটু ইয়া ছিল তো, আমি সময় নিয়েছিলাম যে এক দেড় বছর লাগছে এরকম,
কত সময় লাগছে? এক দেড় বছর। এখন আপনি এই যে সাইড ওভারলক করতেছেন কত ঘন্টায়?
ঘন্টায় একশো দশ করে করতেছি
একশো দশ করে করতেছেন, মানে স্ট্যান্ডার্ড কত কত হইলে ঠিক আছে?
স্যার। একশো দশই ঠিক আছে
একশো দশই ঠিক আছে। আচ্ছা, এটা লং বডি তাই না? একটা বডি একটু ধরে দেখান তো।
আপনি দাঁড়ান দাঁড়ান, তাইলে বুঝবো আমরা কত বড়। এই যে দেখেন, এই বডিটা হচ্ছে, এই যে ওনার হচ্ছে বুক পর্যন্ত, আর নিচে দেখেন এই পর্যন্ত হচ্ছে রয়েছে আর কি। তো দেখা গেছে এই গার্মেন্টসটা উনি করতেছে বর্তমানে একশো দশ, একশো দশ মানে হচ্ছে দুইশো বিশ, দুই পাশ যদি আমরা ধরি।
দুশো বিশ, হ্যাঁ, দুই ঘন্টা।
বসেন। তো এই প্রসেস শিখতে একটা লোকের কতদিন লাগতে পারে বিকাশ?
স্যার নিজের চেষ্টা, এটা বেশি দিন লাগবো না, এই যদি নিজের চেষ্টা থাকে এই এক দেড় মাসের মধ্যে শিখে ফেলবে।
হুম, এক দেড় মাস।
হ্যাঁ
আচ্ছা, এক দেড় মাস যদি কেউ চেষ্টা করে শিখে ফেলবে। এই প্রসেস শিখলে স্যালারি কেমন?
স্যার ভালো।
কত?
যেমন আমার স্যালারি এখন চোদ্দ পনেরো হাজার তিনশো।
পনেরো হাজার তিনশো। তো আপনি তো অনেক বছর কাজ করছেন।
না, আমি হেল্পারি করছি, আর হেল্পারিতে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনার আসলে গার্মেন্টস এর স্যালারিটা ডিপেন্ড করে হচ্ছে প্রোডাক্টিভিটি এবং কাজ অনুযায়ী, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কেউ হচ্ছে একশো দশ দিতে পারে তার পনেরো হাজার বা তার বেশি স্যালারি হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাইলে এই হচ্ছে ওভারলক মেশিন, তাই তো?
জি স্যার।
অনেক ওভারলক মেশিন চালানো শিখতে চায়, কিভাবে চালাচ্ছে এই যে দেখেন উনি সাইড করতেছে। আপনার ওভারটাইম সহ সব মিলে কেমন আসে?
এই একুশ বাইশ হাজার টাকা আসে।
একুশ বাইশ হাজার টাকা নর্মালি পাওয়া যায় না?
হ্যাঁ,
কয় ঘন্টা ওভারটাইম করেন?
প্রতিদিন তো দুই ঘন্টা করে।
দুই ঘন্টা করে, দুই তিন ঘন্টা নাকি?
হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে ওভারলক মেশিন। এভাবে হচ্ছে কাজটা করবেন। বিকাশ আমাদেরকে সহযোগিতা করছে কাজটা শিখতে, ওকে অনেক ধন্যবাদ।
স্যার।
সবাই ওনার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।